আজও মনে আছে সেই দিনের কথা। কেমন যেন চাপা একটা টেনশন ছিল। মাকে বলে রেখেছিলাম সকাল সকাল ডেকে দিতে, কিন্তু ঘুমটা আগেই ভেঙে যায়। ঠিক যেন ঘুমটা ধরেইনি। জানালার বাইরে তখনও সূর্যটা ওঠেনি। কেমন যেন গা ছমছমে একটা ভাব। হঠাৎ করে মনে হলো, আজই কি সেই দিন? সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে কিছু খেয়ে দেয়েই কিছুক্ষণ রেস্ট নিলাম। এরপরে একটা শার্ট পরে নিলাম। কলম এবং অ্যাডমিট আগের দিন রাতেই গুছিয়ে রেখেছিলাম। বাবার মুখটা এখনো মনে আছে, কেমন যেন সাইলেন্ট, কিন্তু তার মুখে কেয়ার ভাব ছিল তখনও। মা বলছিল, "ভয় পাস না, তোকে কিছুই হারাতে হবে না।" কিন্তু ভিতরটা, ভিতরটা ঠিক তখনও হাহাকার করছিল। শুরুতে একটা ভুল করে ফেলেছিলাম। প্রশ্ন পেয়েই পৃষ্ঠা উল্টাচ্ছিলাম, কিন্তু টাইমের কথা তখনও মাথায় ছিল না। কিছু প্রশ্ন মনে হচ্ছিল পারি না, কিন্তু আমি হাল ছেড়ে দেইনি। শেষ পর্যন্ত মাথা ঠান্ডা রেখে পরীক্ষাটি দিয়ে বের হয়ে আসতে পেরেছিলাম। যারা এবার এক্সাম দিচ্ছ, তাদের ক্ষেত্রে বলে রাখি, তোমাদের এই দিনটা পারফেক্ট হওয়ার দরকার নেই। মাথা ঠান্ডা রেখে তুমি যদি পরীক্ষার হল থেকে বের হয়ে আসতে পারো, তুমি তোমার বেস্টটা দিতে পারবে। সাফল্য না আসুক, তোমার চেষ্টায় যেন কোনো কমতি না থাকে। সবার জন্য শুভকামনা।